তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করছি। আজকে একটা রোববারের ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করব। রোববার মানে আমাদের কোথাও না কোথাও ঘুরতে যাওয়া হয় বা বাড়িতে স্পেশাল কিছু রান্না, মাটন চিকেন এইসব কিছু না কিছু হয়। বাট এই রোববারে ঘটনাটা একটুখানি অন্যরকম ছিল, মানে যা করতে যাচ্ছিলাম সেটারই উল্টোটা হয়ে যাচ্ছিলো। অ্যাকচুয়ালি আমাদের একটা স্পেশাল জায়গায় যাওয়ার কথা ছিল, সেটা না হলে একটা কাজের কথা ছিল, পুরোটাই উল্টে গেছে। সব কিছুই তোমাদের সঙ্গে এই ভ্লগে শেয়ার করব। তো যেহেতু এক জায়গায় যাওয়ার কথা ছিল, সেটা যাওয়া হয়নি, সেই জন্য মামার এক জায়গায় ইনভিটেশন ছিল, মানে ওর এক বেস্ট ফ্রেন্ডের বাড়িতে। তো সেইখানেই মাম্মাকে দিয়ে ভেবেছিলাম আমরা আমাদের কাজটা করে নেব। তো সেই জন্য আমি রেডি হয়ে গেছি, মামাকেও রেডি করে নিয়েছিলাম আগেই। তো এরপর আমরা রওনা দিয়ে দিয়েছি। আর যেহেতু লাঞ্চ করা হয়নি, সকালে ছোটোখাটো ব্রেকফাস্ট হয়েছিল, সেই জন্য অল্প কিছু খাওয়া দাওয়া করার জন্য আমরা আমাদের ফেভারিট ডালপুরির দোকানে চলে এসেছি। বাট এখানে এসেও পুরো উল্টো হয়ে গেছে, ডালপুরির যেই লোকটা বানায় সেই লোকটাই চেঞ্জ হয়ে গেছে, আর ডালপুরির টেস্টটাও চেঞ্জ হয়ে গেছে। ঠিক আগের মতো ডালপুরির টেস্টটা নেই, সাইজটাও অন্যরকম হয়ে গেছে, মানে কোনো কিছুই ঠিক যাচ্ছিলো না। যাই হোক, তারপরে যেহেতু বসে পড়েছি, অর্ডার করে দিয়েছি, তো ডালপুরি তো খেতেই হবে। কোনো রকম অ্যাডজাস্ট করে খেয়ে নিয়েছি আমরা সবাই মিলে। আর ডালপুরির সবজিটা টেস্টি ছিল, বাট ডালপুরিটা সেই অর্থে টেস্টি লাগেনি আমার। আর এখান থেকে ডালপুরি খেয়ে নেওয়ার পর আমরা মামাকে ওর ফ্রেন্ডের বাড়িতে ড্রপ করে দিই। বাট যাওয়ার পথেই একটা দুর্ঘটনা ঘটে যায়, সেটার ক্লিপ নেওয়া হয়নি, তবে আমি মুখেই তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। যার জন্য এখানে দেখো আমি পুরো ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি, মানে আমাদের কাজটাই করা হয়নি আর, কারণ আমার ড্রেসটার এত সুন্দর ফেভারিট ড্রেসটার মধ্যে পাখি পটি করে দেয়।
পাখি এমনভাবে পটি করে দিয়েছিল যে আমার পুরো জামাটাই নষ্ট হয়ে গেছিলো, ওটা আর পরার যোগ্যই ছিল না। তো এসে ওটাকে কেচে স্নান টান করতে হয় আমাকে।
আচ্ছা, আমি শুনেছি গায়ের মধ্যে পাখি পটি করে দিলে নাকি খুব খারাপ হয়। খুব খারাপ কিছু কি তাহলে আমার সঙ্গে হতে যাচ্ছে? এই কথাটা কতটা সত্যি আমার জানা নেই, তোমরা কিন্তু কেউ জেনে থাকলে অবশ্যই আমাকে জানিও।
ওইভাবেই।
এই বাড়িতে চলে এসেছি, তারপর পুরো স্নান টান করে চেঞ্জ করে তারপর জিৎ বললো যে আর বাড়িতে রান্না করতে হবে না, কারণ অনেকটাই দেরি হয়ে গেছে, তো চলো একটুখানি আমরা ঘুরে আসি, যেহেতু কোনো কিছুই হলো না। তো সেই জন্য গাড়ি বের করে আমরা পাহাড়ের উদ্দেশ্যে রওনা দিলাম, কারণ প্রচণ্ড গরম ছিল। তো একটুখানি ঠান্ডা ফিলিং নেওয়ার জন্য আমরা রোহিণীর উদ্দেশ্যে চলে গিয়েছি। আর রোদটা তোমরা দেখে বুঝতেই পারছো কী হারে চড়া রোদ ছিল। আমার একটু আফসোসও হচ্ছিলো, কারণ পাহাড়ের ওয়েদারটা দেখো কি সুন্দর দেখা যাচ্ছে, পুরো একদম ক্লিয়ার পাহাড়, তার মানে কত সুন্দর সুন্দর ফটো তোলা যাবে।
আর
এটাই আমি জিৎকে বলছিলাম যে একটুখানি ভালো করে তৈরি হয়ে আসতে পারতাম, কারণ তখন কিন্তু আমি জানতাম না যে আমরা পাহাড়ে আসবো। বাস ড্রাইভ করতে করতে জিতের মনে হলো যে পাহাড়ের দিকেই যাওয়া যায়, কোনো রকম লিপস্টিকটা পরে চলে এসেছি, কারণ পরের বার তো আর রেডি হওয়ার সময় পাইনি।
জাস্ট সামনে দিকে যতটা সুন্দর ভিউ দেখতে পাচ্ছ, এই সাইডে দেখো আমার মুখ পুরো যেন ঝলসে যাচ্ছে রোদে, এতটা তাপ ছিল রোদে।
আর এই দেখো সোনাঝুরি গাছটা কি দারুণ লাগছে, তাই না? এইরকম রাস্তার মোড়ে মোড়ে কিন্তু অনেক সোনাঝুরি গাছ তোমরা শিলিগুড়িতে এখন দেখতে পারবে।
এসে আমরা দাঁড়িয়ে পড়েছি, কারণ আমাদের কাছে খুচরো টাকা নেই। খুচরো টাকা না নিয়ে চলে আসলে যে একটা অবস্থা, এখানে টোলগেটে টাকা দিতে হবে, তো জি সেই জন্যই গেল সামনে টোলগেটে কথা বলতে। যদি গুগল পে করলে হয়ে যায় তো গুগল পে আমরা করে দেবো। আর ভিউটা এখানকার।
আর বলতে পারো একদম পাহাড়ের স্টার্টিং পয়েন্টে আমরা দাঁড়িয়ে আছি, পাহাড় অলরেডি শুরু হয়ে গেছে। আর সিনারিটা এখানকার জাস্ট দেখো, চারিদিকে সবুজ আর সবুজ, উপরে নীল আকাশ, কত সুন্দর। তো এটাই হলো আমাদের নর্থ বেঙ্গলের সৌন্দর্য। যে শিলিগুড়িতে প্রচণ্ড গরম হোক না কেন, আমার মনে হয় সানডে হোক বা যে কোনো দিন যদি কারো মনে হয় হুট করে বাইক নিয়ে বা গাড়ি নিয়ে কিন্তু চলে আস, মানে সবাই প্রায় চলে আসে পাহাড়ের দিকে।
কি বললো, হয়েছে হলো? তো আমরা চলে আসছি। এই জায়গাটার নাম কি গো?
এটাকে বলে কোটিরাড়া। মানে কোটিরাড়া ভিলেজটা এটাই অ্যাকচুয়ালি। এখানে এই বড় ঝর্ণাটা আছে।
আচ্ছা, হুম। আর এই জায়গাটা দেখো কত সুন্দর, আর এখানে অনেক ঠান্ডা।
ঠান্ডা।
হ্যাঁ ঠান্ডা আছে, ওয়েদারটা ঠিক আছে। ওইখানে শিলিগুড়িতে টেকা যাচ্ছিল না, এত গরম ছিল। ইভেন রাস্তাটার মধ্যে কিন্তু মনে হচ্ছে পিছলে পড়ে যাবো, পুরো হিল জুতা পরে আসছি।
তো আমরা রোহিণীর মাঝখানে একটা ঝর্ণাতে এসেছি, আর এসে দেখি এখানে অনেক লোক অলরেডি, যদিও বিকেল হতে শুরু হয়ে গেছে বাট অনেক ভিড় ছিল, অনেকেই পিকনিক করছিল নিজেরা রান্না বান্না করে। তো যাই হোক, এখানকার ওয়েদারটা আর এখানকার সিনারিটা জাস্ট দারুণ। এইখানে এত বড় বড় পাথর ছিল, বাট পাথরগুলো এত পিচ্ছিল ছিল, মানে মনে হচ্ছিলো বারবারই পা পিছলে পড়ে যাবো। তো একটা বড় পাথর পেয়ে এখানেই বসে পড়েছি, কারণ জিৎ বলছিলো এখানেই বসে পড়ো, কিন্তু তারপর আর ভালো লাগছিলো না, কারণ সবাই এখানে স্নান করছিলো, বাট জলটা এতটা পরিষ্কার। তারপরে দেখলাম ওপরের দিকে আরও অনেকে আছে, আরও ওপরের দিকেও অনেক লোক ছিল, আরও বড় বড় পাথর ছিল, ওইখানেও জলটা আরও বেশি সুন্দর দেখতে, জায়গাটাও সুন্দর। তো আমরা দুজনে পরে আবার ওই জায়গাতে গিয়ে বসেছি। তারপরে মনে হলো আরে আমাদের তো একটা মেয়ে আছে, ওর জন্য তো বাড়ি ফিরতেই হবে। তো দুজনে মিলে বললাম যে চলো এবার বাড়ির পথে রওনা দেওয়া যাক।
ঝর্ণার মধ্যে পুরো ঠান্ডা হয়ে গেছি আমরা, অল্প কটাই যাচ্ছি দুটোই ছেড়ে
আর অনেকক্ষণ থেকে লাঞ্চও করিনি, সেই জন্য লাঞ্চটাও করে নিতে হবে।
এবার আমরা একটুখানি আবার উপরের দিকে যাচ্ছি, কারণ দুপুরবেলা লাঞ্চ না করে আমরা এখানে ঘুরে বেড়াচ্ছি, ক্ষুধা পেয়ে গেছে।
তো খারাপ হতে হতেও কিন্তু দিনটা আমার ভালোই গেছে। আর মানে দিনের শেষে আমরা একটা ময়ূরও দেখতে পেয়েছিলাম পাহাড় থেকে রওনা দেওয়ার সময়, মানে বাড়ির দিকে শিলিগুড়ির দিকে রওনা দেওয়ার সময়, সেটাও তোমরা এই ভিডিওতে দেখতে পারবে।
হ্যাঁ ঠিকই বলছো, বাড়ি থেকেও লাঞ্চ হয় না, আমাকে কেউ লাঞ্চ কারণ আমি নিজে না করে খেলেও কেউ আমি ভাবে আমি পাহাড়ি, আমি যতটা পারি, বাস আমাকে কষ্ট।
তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে বেশি বেশি করে লাইক আর শেয়ার করতে একদম ভুলো না। দেখা হবে নেক্সট ভিডিওতে।
ওয়াও, কি সুন্দর একটা ফুল ফুটে আছে, দাঁড়াও দেখো কি ফুল, দারুণ না ফুলটা, দেখো হোয়াইট কালারের একটা ফুল, কি দারুণ ফুলটা, হোয়াইট বড়। এই মা ফুলটা, এ পাইছি পাইছি, দাঁড়াও এই গাছ থেকে দেখো, এই যে কি সুন্দর ফুল ফুটে ফুটে আছে, আরো ফুটে আছে। এই ফুলটা আমার খুব ভালো লাগছে, তো নিয়ে নিয়েছি। দারুণ দেখো ফুলটা, ফুলটা কত সুন্দর, দারুণ না ফুল? এটাই হলো পাহাড়ের সৌন্দর্য।
কি খাচ্ছ? পিৎজা?
লাঞ্চ করছি, পিজা না, এটা আলু পরোটা, খুব টেস্টি। আমরা পাহাড়েই লাঞ্চ করছি মোটামুটি।
এখন পৌনে ছটা বাজে।
হ্যাঁ, পৌনে ছটা, তার মানে সন্ধ্যা লাগবে এখন।
এটা আলু পরোটা। আর এটা কি এসছে তোমার?
আমার কোল্ড কফি। ময়ূর আছে, ওদের পাখনা হয়নি তো।